আসসালামু আলাইকুম। স্বাগত জানাচ্ছি BBC আন্তর্জাতিক সংবাদে। সংবাদের শুরুতেই থাকছে সংবাদ শিরোনাম।
পারমাণবিক দুর্ঘটনা ন্যাটো মিত্রদের যুদ্ধে সম্পৃক্ত করতে পারে। পশ্চিম তীরে ৫০ স্থাপনা ধ্বংস করেছে ইসরায়েল, ২২০ ফিলিস্তিনের জীবিকা বন্ধ। রাশিয়ার সেনাঘাঁটি লক্ষ্য করে ড্রোন হামলা। এদিকে ক্রিমিয়ায় ড্রোন হামলা। চীনের সামরিক শক্তির প্রদর্শনকে ভয় দেখানোর কৌশল বলছে তাইওয়ান। সর্বশেষ জানিয়ে দেব, মুখোমুখি হতে পারেন পুতিন, বাইডেন, জিনপিং। শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তবে তার আগে অনুরোধ থাকবে, ভিডিওটিতে একটি লাইক এবং কমেন্টস করে জানিয়ে দিন এই ভিডিও সম্পর্কে আপনার মূল্যবান মতামত। পারমাণবিক দুর্ঘটনা ন্যাটো মিত্রদের যুদ্ধে সম্পৃক্ত করতে পারে। House of Commons Defence Select কমিটির সভাপতি রক্ষণশীল ব্রিটিশ সংসদ সদস্য টবিয়াস এলউড সতর্ক করে দিয়ে বলেছেন, জাপোরিজিয়া পারমাণবিক কেন্দ্রে যে কোনো পারমাণবিক দুর্ঘটনা ন্যাটোকে রাশিয়া ও ইউক্রেনের মধ্যকার যুদ্ধে টেনে নিতে পারে। তিনি শুক্রবার টুইটারে বলেন, পরিষ্কার করে বললে ইউক্রেনের পারমাণবিক চুল্লিতে সম্ভাব্য বিকিরণ লিকের কারণে যে কোনো ইচ্ছাকৃত ক্ষতি ন্যাটোর অনুচ্ছেদ ৫-এর লঙ্ঘন হবে। ন্যাটো চুক্তির ৫ নম্বর অনুচ্ছেদে বলা হয়েছে, ইউরোপ বা উত্তর আমেরিকায় এক বা একাধিক ন্যাটো মিত্রদের বিরুদ্ধে সশস্ত্র আক্রমণকে তাদের সকলের বিরুদ্ধে আক্রমণ হিসেবে বিবেচনা করা হবে এবং প্রত্যেককে আক্রান্ত সদস্য রাষ্ট্রকে সহায়তা করার জন্য প্রয়োজনীয় যে কোনো পদক্ষেপ নিতে বাধ্য করা হবে। শুক্রবার ফ্রান্সের প্রেসিডেন্টের সাথে এক ফোন আলাপে রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন বলেন, তিনি আন্তর্জাতিক পরিদর্শকদের ইউক্রেনের রুশ অধিকৃত ইউরোপের সবচেয়ে বড় পারমাণবিক স্থাপনা জাপোরিজিয়ায় প্রবেশের অনুমতি দেবেন। তিনি ফরাসি নাগরিকদের সতর্ক করে দিয়ে বলেন, ইউরোপের সামনে যে জ্বালানি ও অর্থনৈতিক সংকট দেখা দিয়েছে তা এখনও শেষ হয়নি এবং একে তিনি আমাদের স্বাধীনতা মূল্যবোধের মূল্য বলে অবহিত করেন। ইউরোপে ক্রমবর্ধমান উদ্বেগ রয়েছে যে জাপোরিজিয়ার আশেপাশে গোলাবর্ষণের ফলে ১৯৮৬ সালের চেরনোবিল পারমাণবিক বিপর্যয়ের চেয়েও খারাপ বিপর্যয় ঘটতে পারে। আইএর প্রধান রাফায়েল গ্রোসি প্লান্টে ইউক্রেন এবং রাশিয়া উভয়ই আইএর একটি মিশন পাঠানোর লক্ষ্যকে সমর্থন করে এমন সাম্প্রতিক বিবৃতিগুলোকে স্বাগত জানিয়েছে। ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেনস্কি শুক্রবার তার দৈনিক ভাষণে সতর্ক করে দিয়ে বলেন, যদি তেজস্ক্রিয়তা নিয়ে রাশিয়ার ব্ল্যাকমেইল চলতে থাকে তাহলে এই গ্রীষ্মে ইউরোপের বিভিন্ন দেশের ইতিহাসে সর্বকালের সবচেয়ে দুঃখজনক ঘটনা ঘটতে পারে। জেলেনস্কি তার ভাষণে সাবধান করে দিয়ে বলেন, বিকিরণ নিয়ে রাশিয়ার ব্ল্যাকমেইল অব্যাহত রয়েছে। এই গ্রীষ্মকালে বিভিন্ন ইউরোপীয় দেশের ইতিহাসের এটা সকল সময়ের জন্য সবচেয়ে দুঃখজনক ঘটনা। সূত্র ভয়েস অফ আমেরিকা।
পশ্চিম তীরে ৫০ স্থাপনা ধ্বংস করেছে ইসরায়েল, ২২০ ফিলিস্তিনের জীবিকা বন্ধ। ইহুদিবাদী ইসরায়েল জর্দান নদীর পশ্চিম তীরে মাত্র ২ সপ্তাহের ব্যবধানে ফিলিস্তিনিদের ৫০টি স্থাপনা গুঁড়িয়ে দিয়েছে বলে জাতিসংঘে জানিয়েছে জাতিসংঘ। এর ফলে ২৮টি শিশু ও ৫৫ জন ফিলিস্তিনি বাস্তুহারা হয়েছেন। জাতিসংঘের মানবিক ত্রাণ বিষয়ক সমন্বয়কারী দপ্তর শনিবার এক বিবৃতিতে এ খবর জানিয়েছে। পূর্ব জেরুজালেম, আল কুদস ও সি এলাকায় এইসব স্থাপনা ধ্বংস করা হয়। গত ২ থেকে ১৫ আগস্টের মধ্যে এসব ঘরবাড়ি ভেঙে ফেলা হয় এবং এর ফলে ২২০ ফিলিস্তিনের জীবিকা বন্ধ হয়ে গেছে। এসব ভবন ভেঙে ফেলার কারণ এসব তেল আবিব দাবি করেছে ইসরায়েলের কাছ থেকে ভবন নির্মাণের অনুমতিপত্র না দিয়ে এসব ভবন নির্মাণ করা হয়েছিল। তবে বাস্তবতা হচ্ছে তেল আবিবের কাছ থেকে এই অনুমতিপত্র আদায় করা একজন ফিলিস্তিনের পক্ষে প্রায় অসম্ভব। ইহুদিবাদী ইসরায়েল ১৯৬৭ সালের যুদ্ধে পূর্ব জেরুজালেম, আল কুদস সহ গোটা পশ্চিম তীর দখল করে নেয়। এখন ফিলিস্তিনি এই ভূখণ্ডের স্বঘোষিত মালিক বনে গেছে ইহুদিবাদী ইসরায়েল। গত কয়েক দশকে এই দখলীকৃত ভূখণ্ডে শত শত অবৈধ বসতি নির্মাণ করে সেখানে বিশ্বের বিভিন্ন স্থান থেকে ধরে আনা হাজার হাজার ইহুদিবাদী শরণার্থীকে থাকতে দেওয়া হয়েছে। সূত্র পার্স টুডে। রাশিয়ার সেনাঘাঁটি লক্ষ্য করে ড্রোন হামলা। কৃষ্ণসাগর তীরে রাশিয়ার সেনাঘাঁটি লক্ষ্য করে ড্রোন হামলা চালানো হয়েছে। তবে হামলা প্রতিহত করে ড্রোন ভূপাতিতের দাবি করেছে রাশিয়া। এদিকে ইউক্রেনের দক্ষিণাঞ্চলে মস্কো নিয়ন্ত্রিত পারমাণবিক কেন্দ্রে জাতিসংঘ কর্মকর্তাদের প্রবেশের অনুমতি দিয়েছেন প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন। জাতিসংঘ কর্মকর্তাদের পরিদর্শনের মধ্য দিয়ে পারমাণবিক কেন্দ্রের নিরাপত্তা নিশ্চিত হবে বলে আশা প্রকাশ করেছেন ইউক্রেনের প্রেসিডেন্ট। খবর বিবিসির। ক্রিমিয়া উপদ্বীপের রাশিয়ার কৃষ্ণসাগর বহরের সদর দপ্তরে শনিবার ড্রোন হামলা চালানো হয়। ওই হামলার জন্য কিয়েভকে দায়ী করেছে মস্কো। এক বিবৃতিতে রুশ প্রতিরক্ষা দপ্তর দাবি করেছে, হামলার পর ড্রোনটি ভূপাতিত করা হয়েছে। আন্তর্জাতিক গণমাধ্যমগুলো বলছে, হামলায় কেউ হতাহত হননি। এদিকে ইউরোপের সবচেয়ে বড় পরমাণু বিদ্যুৎ কেন্দ্র জাপোরিজিয়ার নিরাপত্তা নিয়ে জাতিসংঘ উদ্বেগের প্রকাশের পর সংস্থাটির কর্মকর্তাদের কেন্দ্রটিতে প্রবেশের অনুমতি দিয়েছে রাশিয়া। ফরাসি প্রেসিডেন্ট ইমানুয়েল ম্যাক্রোর সঙ্গে এক ফোনালাপ শেষে রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন এ ঘোষণা দেন। পুতিনের এই সিদ্ধান্তকে স্বাগত জানিয়েছে আন্তর্জাতিক পারমাণবিক শক্তি সংস্থা। এই ঘোষণার পরপরই সংস্থাটির কর্মকর্তাদের শিগগিরই পরমাণু কেন্দ্রের নিরাপত্তা নিশ্চিতে কাজ শুরু করার আহ্বান জানান ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেনস্কি। জেলেনস্কি বলেন, আইএ জাপোরিজিয়া পরমাণু কেন্দ্রের নিরাপত্তা নিশ্চিতে কাজ করে যাচ্ছিল, তবে রুশ সেনারা এটি নিজেদের নিয়ন্ত্রণে রাখায় কেন্দ্রের নিরাপত্তা বিঘ্নিত হচ্ছে। তাই এখনই জাপোরিজিয়ার নিরাপত্তা সহ পারমাণবিক হামলা ঠেকাতে আইএ কর্মকর্তাদের প্রয়োজনীয় পদক্ষেপ গ্রহণ করা উচিত। ক্রিমিয়ায় ড্রোন হামলা। রুশ নিয়ন্ত্রিত ক্রিমিয়ায় নস্যাৎ করা হল ড্রোন হামলা শনিবার। এই হামলার টার্গেট ছিল কৃষ্ণসাগর পোতাশ্রয়ের সদর দপ্তর, খবর দ্য গার্ডিয়ানের। সেভাস্তোপোলের মেয়র জানান, বিমান প্রতিরক্ষা ব্যবস্থার মাধ্যমে ঠেকানো হয়েছে বিপর্যয়। দপ্তরটির ছাদে এসে পড়ে ড্রোনের ভাঙা টুকরো। তাতে খুব বেশি ক্ষয়ক্ষতি হয়নি বলেও নিশ্চিত করা হয়। হামলাটিতে কেউ হতাহত হননি। সম্প্রতি ক্রিমিয়ায় স্পর্শকাতর এলাকাগুলোয় বেড়েছে দুর্ঘটনা। গেল ১.৫ সপ্তাহে অঞ্চলটির বিমান ঘাঁটি এবং সামরিক অস্ত্রাগারে ঘটে ভয়াবহ বিস্ফোরণ। তাতে কমপক্ষে ৯টি যুদ্ধ বিমান ভস্মীভূত ধ্বংস হয়েছে। বিপুল পরিমাণ গোলাবারুদ। অবশ্য ঘটনাগুলোকে হামলা বলতে নারাজ রাশিয়া, নাশকতা হিসেবে আখ্যা দিয়েছে পুতিন প্রশাসন। এদিকে স্বাধীনতা দিবসকে সামনে রেখে হামলা আগ্রাসন বাড়িয়েছে রাশিয়া, এমন অভিযোগ ইউক্রেনীয় প্রেসিডেন্টের। তিনি বলেন, চলতি সপ্তাহে আমাদের বাড়তি সতর্ক থাকতে হবে, কারণ সোভিয়েত ইউনিয়ন থেকে স্বাধীন হওয়ার দিনটিকে কেন্দ্র করে রাশিয়া ঘৃণ্য হামলা চালাচ্ছে। তাছাড়া যুদ্ধের ৬ মাস হতে যাচ্ছে, সেটা ঘিরেও বেড়েছে রুশ আগ্রাসন। তবে ক্রিমিয়া আবারও ফিরবে ইউক্রেনের হাতে। দখলদাররা সেখানে কয়েকদিনের অতিথি মাত্র। চীনের সামরিক শক্তির প্রদর্শনকে ভয় দেখানোর কৌশল বলছে তাইওয়ান। চীনের সাম্প্রতিক সামরিক শক্তি প্রদর্শনকে অতিরঞ্জিত কৌশল হিসেবে অবহিত করেছে তাইওয়ান। স্বশাসিত দ্বীপটির কর্তৃপক্ষ বলছে, বেইজিং তাইপেকে ভয় দেখানোর কৌশল হিসেবে পেঙ্গু দ্বীপপুঞ্জের নিকটে তার সামরিক মহড়া নিয়ে গর্ব করছে। রোববার উত্তেজনা আরও বেড়ে যায় যখন মার্কিন কংগ্রেসের অন্য একটি প্রতিনিধি দল তাইওয়ানে ভ্রমণ করে। এর মধ্যে চীনা পিপলস লিবারেশন আর্মির একটি সোশ্যাল মিডিয়া পোস্টে পেঙ্গু দ্বীপপুঞ্জের ফুটেজে দেখানো হয়, যেখানে দেখা যায় যে এটির জেট তাইওয়ানের দোরগোড়ায় ছিল। তাইওয়ান এয়ারফোর্সের vice chief of staff Tung Peilun Taiwan প্রণালীতে সাম্প্রতিক চীনা মহড়া পেংহুর কাছে এসেছিল বলে অস্বীকার করেছেন। তিনি বলেন, বেইজিং জ্ঞানভিত্তিক যুদ্ধ করছে। যুক্তরাষ্ট্রের প্রতিনিধি পরিষদের স্পিকার ন্যান্সি পেলোসির তাইওয়ান সফরের কয়েকদিন পর স্বশাসিত দ্বীপে মার্কিন রাজনীতিবিদদের সফরের ঘটনা চীনকে বিরক্ত করে চলেছে। রাশিয়ার রাষ্ট্রীয় সংবাদ মাধ্যম আরটি জানিয়েছে, চীন পেঙ্গুর কতটা কাছাকাছি ছিল তা দেখানোর জন্য জ্ঞানভিত্তিক যুদ্ধের অতিরঞ্জিত কৌশল ব্যবহার করেছে, যা সত্য নয়। মঙ্গলবার গণমাধ্যম কর্মীদের সঙ্গে কথা বলার সময় এ মন্তব্য করেন তুং। এ মাসের শুরুতে ন্যান্সি পেলোসির সফরের পর পিএল এর ইস্টার্ন থিয়েটার কমান্ড তাইওয়ান প্রণালীতে শক্তির প্রদর্শনী করে বেইজিং। তারা তাইওয়ান প্রণালীতে ক্রমবর্ধমান উত্তেজনার মধ্যে মার্কিন যুক্তরাষ্ট্র তাইওয়ানের আশেপাশে চীনের সামরিক অর্থনৈতিক কার্যকলাপ মোকাবেলায় আগামী সপ্তাহ এবং মাসগুলোতে পদক্ষেপ নেওয়ার পরিকল্পনা করছে। এ মাসে পেলোসির তাইওয়ান সফর এই অঞ্চলে নতুন করে উত্তেজনা সৃষ্টি করেছে। মার্কিন প্রতিনিধি দলের সফরের পর থেকেই বেইজিং দ্বীপের আশেপাশে বড় আকারের সামরিক মহড়া শুরু করেছে, যার মধ্যে লাইভ ফায়ার ড্রিল এবং তাইওয়ানের আকাশসীমার কাছাকাছি সামরিক বিমান ওভারফ্লাইট অন্তর্ভুক্ত ছিল। বুধবার এক প্রেস ব্রিফিংয়ে স্টেট ডিপার্টমেন্টের মুখপাত্র নেড প্রাইস বলেছেন, বেইজিংয়ের স্থিতাবস্থাকে ক্ষুণ্ণ করার চলমান প্রচেষ্টার মুখে শান্তি ও স্থিতিশীলতা বজায় রাখার জন্য মার্কিন যুক্তরাষ্ট্র দৃঢ় তবে শান্ত পদক্ষেপ নিতে থাকবে রাখবে। চীন মহড়ার শেষ হওয়া সত্ত্বেও তাইওয়ানের চারপাশে উচ্চতর সামরিক বিমান এবং সামুদ্রিক অবস্থান বজায় রেখেছে। সূত্র এএনআই।
মুখোমুখি হতে পারেন পুতিন, বাইডেন, জিনপিং। ইউক্রেনে হামলা শুরুর পর থেকে যুক্তরাষ্ট্রের সঙ্গে রাশিয়ার সম্পর্ক তলানিতে গিয়ে ঠেকেছে। কোনো লুকাছাপা ছাড়াই একে অন্যের প্রতি নিষেধাজ্ঞা করে যাচ্ছে দুই দেশ। অন্যদিকে সম্প্রতি মার্কিন house speaker Nancy Pelosi Taiwan সফরকে কেন্দ্র করে চীনের সঙ্গেও যুক্তরাষ্ট্রের সম্পর্ক ভালো যাচ্ছে না। এসব কিছুর পরিপ্রেক্ষিতে রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন ও চীনের প্রেসিডেন্ট শি জিনপিং এর সঙ্গে মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেনের মুখ দেখাদেখিও বন্ধ। তবে চলতি বছরের নভেম্বরে ইন্দোনেশিয়ার বালিতে অনুষ্ঠিতব্য জি-20 সম্মেলনে এই তিন নেতার মুখোমুখি হওয়ার একটি সম্ভাবনা সৃষ্টি হয়েছে। রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন এবং চীনের প্রেসিডেন্ট শি জিনপিং জি-20 সামিটে যোগ দিতে ইন্দোনেশিয়া আসবেন বলে জানিয়েছেন ইন্দোনেশিয়ার প্রেসিডেন্ট জোকো উইদোদো। পুতিন জিনপিং এর আসার ব্যাপারে সংবাদ সংস্থা ব্লুমবার্গকে ইন্দোনেশিয়ার প্রেসিডেন্ট বলেছেন শি জিনপিং আসবেন। প্রেসিডেন্ট পুতিনও বলেছেন তিনিও আসবেন। এদিকে মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেনও এতে যোগ দেবেন বলে আশা করা হচ্ছে। তবে তিনি পুতিনের সঙ্গে দেখা করবেন কিনা তা স্পষ্ট নয় বলে BBC শুক্রবার এক প্রতিবেদনে জানিয়েছে। যদিও BBC জানিয়েছে, সম্মেলন শুরুর আগে বা সম্মেলনের এক ফাঁকে বাইডেন হয়তো পুতিন ও জিনপিং এর সঙ্গে মুখোমুখি সাক্ষাৎ করতে পারেন বলে বিভিন্ন প্রতিবেদনে ইঙ্গিত পাওয়া গেছে। তবে পুতিনকে আসন্ন এই সম্মেলন থেকে বাদ দেওয়ার জন্য ইন্দোনেশিয়ার ওপর চাপ প্রয়োগ করছে পশ্চিমা দেশগুলো। যদিও পুতিনকে আমন্ত্রিত অতিথির তালিকা থেকে বাদ দেওয়ার বিষয়টিতে রাজি হননি জোকো উইদোদো। এর বদলে রাশিয়া এবং ইউক্রেন দুই দেশেরই সফর করে দুই দেশের প্রেসিডেন্টকে আমন্ত্রণ জানিয়ে আসেন তিনি। ইন্দোনেশিয়ার প্রেসিডেন্ট বলেছেন, রাশিয়া ইউক্রেনে দুই দেশের প্রেসিডেন্ট ইন্দোনেশিয়াকে শান্তির পথ হিসেবে দেখে।